মাত্র দুই দিন আগে একটা লাইভ করলাম এই হুন্ডা গ্রেসটা নিয়ে। এই গাড়িটা নেওয়ার জন্য কমপক্ষে একশো জন হইব রাশেদ ভাইয়ের সাথে কনফার্ম করছে, ভাই আমি নিব কাউরে দিয়েন না, ভাই আমি আসতেছি কাউরে দিয়েন না, ভাই আমি এখনই টাকা পাঠাইতেছি, এই গাড়ি আমার লেগে রাইখা দেন। কারণ এই গাড়িটার দাম দেওয়া হয়েছিল মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলোর মডেল ইএক্স প্যাকেজ, এটা হচ্ছে বাইশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি।
বাইশে রেজিস্ট্রেশন,
পনেরো লাখ পঞ্চাশে নেওয়ার জন্য মিনিমাম পঞ্চাশ জন কাস্টমার রেডি ছিল। এর ভিতরে ঢাকার বাইরের এক ভাই কনফার্ম করে আসছে, গত পরশুদিন গাড়িটা ডেলিভারি নেওয়ার কথা, সোমবারে সোমবারে নেওয়ার কথা।
সোমবারে
এই সোমবার থেকে আজকে হইলো বৃহস্পতিবার, সোমবার আসতে পারে নাই, উনি বলছে কালকে আসতেছি, আসছে মঙ্গলবার নাকি গতকালকে আসছে।
বৃহস্পতিবার, কাল গতকাল গাইছিল বুধবারে
আইসা এই গাড়ি অ্যানালাইসিস সেন্টারে নিয়ে পরীক্ষা করা হয়েছে, দেখেন আমার হাতে কিন্তু রিপোর্ট, এটা টেস্ট করা হয়েছে, পরীক্ষা টরীক্ষা করা হয়েছে, সব কাজ শেষ। উনি এবার টেস্ট টেস্ট করে আবার বাড়ি চলে গেছে নাকি,
না, বলছে সকালে আসবো ডেলিভারি নিয়ে যাবো।
পরের দিন সকালে ডেলিভারি নেওয়ার জন্য আসবে, মানে আজকে।
আজকে আজকে
তো এই গাড়িটা আজকে ডেলিভারি নিতে আসার কথা, এখন হঠাৎ করে উনি আর ফোন টোন ধরে না। এদিক দিয়া শত শত মানুষে ভাই বলছে ভাই বিক্রি হয়ে গেছে, গাড়িটা নাই।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে,
টাকা নিয়ে অনেকে আসতে চাচ্ছিল, কাউরে গাড়িটা দেয় নাই। কেউ বলছে ভাই বিশ হাজার টাকা বাড়ায় দিব আমারে দেন, তাও উনি দেয় নাই।
তাও দেয়নি।
এখন এই গাড়িটা ভাই আজকে সকালে খবর পাইলো যে ভদ্রলোক কনফার্ম করে গেছে, অ্যাডভান্সও করে গেছে, উনি গাড়িটা নিতে পারবে না, কারণ ওনার ভাই স্ট্রোক করছে।
হ্যাঁ একদম
এখন এই ধরনের ঘটনাগুলো যখন ঘটে তখন আসলে আমি কি দর্শকদের কাস্টমারদের ভুল বলবো নাকি শোরুম মালিকদের ভুল বলবো আমি নিজেই জানি না, নাকি আমার ভুল। আজকে আবার লাইভ করতেছি, এবার আর রাশেদ ভাই ভুল করবে না, এবার আর কোনো অ্যাডভান্সও উনি নিবে না। আপনারা সরাসরি আসবেন, টাকা রেডি থাকলে টাকা নিয়ে আসবেন, আইসা নিয়ে চলে যাবেন।
গাড়ি নিয়ে যাবেন
গত লাইভের পরে যারা যারা বলছিলেন ভাই আমারে দিয়ে দেন ওনারটা ক্যান্সেল করেন, তাদেরকে ভাই ফোন দেয় নাই, বলছে আমি আর ফোন দিয়ে অ্যাডভান্স দিতে চাই না, কাস্টমার সরাসরি আসবে, দেখবে, নিয়ে যাবে, কোনো ঝুলায় রাখবো না।
না, ফোন দেয়নি না।
সো আবারও কিন্তু সুযোগ আপনাদের জন্য যারা গতবার মিস করছেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, এই গাড়িটা হচ্ছে অনলি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে,
রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ, দেখেন সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি। এটা আপনার এই যে স্পয়লারও লাগানো আছে, এই গাড়ির সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল, এবং এই গাড়িতে বাম্পারও লাগানো আছে, বডি কিট আছে।
গাড়ি যা আছে এ টু জেড অরিজিনাল।
সবাইকে রিকোয়েস্ট করব এবার যদি কেউ কনফার্ম করতে চান কোনো অ্যাডভান্সের দরকার নাই, সরাসরি চলে আসেন শোরুমে। এটা হচ্ছে কাকরাইল চার রাস্তার মোড়, কাকরাইল মোড়ে আইসা রাশেদ ভাইরে ফোন দেন, ফোন দিলে রাশেদ ভাই ঠিকানা বুঝায় বলবে, আইসা দেখা তারপরে সিদ্ধান্ত নেন।
কাকরাইল মোড় ইনশাল্লাহ।
এবার যেন মিস না হয়। অনলি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখেন ইএক্স প্যাকেজ, এই যে জন্য টিপটনিক গিয়ার আছে, এস মুড আছে, এবং এই গাড়িতে ক্রুজ কন্ট্রোল আছে, সামনে ডাবল প্রজেকশন লাইট আছে, আবার রেয়ারে এসি ভেন্ট আছে, পিছনে হাতলও আছে। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। এই গাড়িটা আপনার আজকে মিস হলে আর পাবেন নাই। দেখেন রিয়ার এসি ভেন্ট এবং আপনার এই যে পিছনে কিন্তু হাতল আছে, হ্যান্ডরেস্ট। এই গাড়িটা যদি কেউ আজকে আবার মিস করেন, দ্বিতীয়বার আর কেনার চান্স পাবেন না। রিমগুলাও খুব সুন্দর, অ্যালয় রিম। সামনের ইঞ্জিন রুম খুলে দিছি, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে এখনো। এবার বলেন এই গাড়িটা কে নিতে চান? আপনারা আজকে সরাসরি আসতে হবে, কোনো অ্যাডভান্স নেওয়া হবে না। সরাসরি আইসা যারা টাকা দিয়ে নিতে পারবেন ফুল পেমেন্ট করে তাদেরকে শুধু দেওয়া হবে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো
এই এই সুযোগ বারবার কিন্তু আসে না ভাইয়া।
না,
যেই দাম দিচ্ছি এই দামে ডিলাররা কিনতেও পারে না, কিনতেও পারে না।
আচ্ছা এদিকে দেখেন এই যে ডাবল প্রজেকশন। একজন লিখছে ভাই এই ভুল, এটা ভুল না, এটা বিপদ। ভাইয়া ঘটনা হচ্ছে আপনারা বিপদ আসবেই, কিন্তু এই লোক তো বিপদে পড়ে গেছে। এত মানুষ নিতে চাইছে, কাউরে দেয় নাই। এখন ওনার গাড়ি সকালবেলা ভদ্রলোক জানাইছে নিবে না। সো টাকা পয়সা ফুল রেডি থাকলেই আসেন, আপনার মানে জন্য যেন আরেকজনের সমস্যা না হয়। আজকে এই গাড়িটার পাশাপাশি একটা সিএইচআরও দেখাই দিব ইতিহাসের শ্রেষ্ঠ দামে, দুই হাজার উনিশের সিএইচআর, পুরানের দামে একদম আনরেজিস্টার্ড নতুন গাড়ি দেখাই দিব। ভাইয়া তাহলে এটা তো দেখাই দিছি।
হ্যাঁ,
গাড়ির মডেল ষোলো, রেজিস্ট্রেশন সাল বাইশ, গাড়ির একদম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না,
হুন্ডা গ্রেস জাপানি গাড়ি, ফিক্সড প্রাইস, দামাদামির সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
ঠিক আছে, তাহলে এটা যদি কেউ নিতে চান নেন। আর যদি বলেন না আমি একটা সিএইচআর নিব, তাহলে এইটা দুই হাজার উনিশ মডেলের গাড়ি, আনরেজিস্টার্ড দুই হাজার উনিশ মডেলের গাড়ি, এবং এই গাড়িটা আপনার জিএলইডি প্যাকেজের গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি।
উনিশের আনরেজিস্টার্ড জিএলইডি প্যাকেজ ফোর পয়েন্ট,
এবং এই গাড়িটা কিন্তু আপনার পুরনো কিনতে গেলেই তেত্রিশ চৌত্রিশ লাখ টাকা লাগে না।
হ্যাঁ তা লাগবে,
এখন যদি কেউ নিতে চান তাহলে আপনার অত টাকা লাগবে না, তিরিশ লাখ টাকার নিচে, তিরিশ লাখ টাকার নিচে সিএইচআর দুই হাজার উনিশ মডেলের আনরেজিস্টার্ড এই গাড়িটা নিতে পারবেন।
একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড তিরিশ লাখ।
দামটা সামনে গিয়া বলি, গাড়ির ভিতরে কিন্তু আপনার মেরুন ড্যাশবোর্ড, এই দেখেন, দেখছেন? এবং এই গাড়িটা কিন্তু আপনার চাইলে আপনি পার লিটার তেলে ঢাকার ভিতরে আঠারো উনিশ মাইলেজ পাবেন। রাশেদ ভাই, তাহলে সিএইচআর আনরেজিস্টার্ড উনিশ কত টাকা হলে নেওয়া যাবে?
এটা উনত্রিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা।
উনত্রিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা, উনিশ মডেল আনরেজিস্টার্ড নতুন গাড়ি। আর এটা হচ্ছে ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন হুন্ডা গ্রেস, সাড়ে পনেরো লক্ষ টাকা একদম। দুইটা গাড়ি অ্যাভেলেবল আছে, আপনারা আসবেন M A car point, Kakrail মোড়।
ভাই এই সুযোগ কিন্তু বারবার আসে না। যেই দাম দিয়ে দিছি আল্লাহর রহমতে, এই দামে সারা Bangladesh challenge।
Challenge challenge price দেওয়া হয়েছে, তাড়াতাড়ি ফোন দিয়া ঠিকানা নিয়ে আইসা পড়েন, দেরি করা যাবে না। তবে আজকে অ্যাডভান্স নেওয়া হবে না, শুধু আসবেন নগদ টাকা দিয়ে নিয়ে যাবেন।
আসবেন, টাকা নিয়ে যাবেন।
সিএইচআর লোন হবে কিনা একজন জিজ্ঞেস করছে, না লোন হবে?
হবে হবে হবে, লোন হবে, প্রোফাইল ভালো থাকলে লোন হবে,
আচ্ছা লোন হবে। সিএইচআরটা আপনি চাইলে প্রোফাইল ভালো থাকলে লোনেও নিতে পারবেন। তাহলে গল্প শেষ, এরপরের লাইভে আবার দেখা হবে।
বেশি গল্প নাই
তাড়াতাড়ি যোগাযোগ করে চলে আসেন শোরুম পর্যন্ত, সামনে আসলে দেখেন ভালো প্রাইস আছে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
রিপোর্ট হাতে আছে কিন্তু,
ওকে, রিপোর্ট হাতে আছে, রিপোর্ট করাইতে আলাদা টাকা লাগবে না।
কিচ্ছু লাগবে না, আসবেন রিপোর্ট দেখবেন নিয়ে যাবেন।
দেখি তারিখটা দেখি রিপোর্টের উপরে, এটা টেস্ট করাইছেন কবে?
এই দেখেন,
দশ নয় পঁচিশ, তার মানে আজকে কত তারিখ?
আজকে গতকালকে করাইছে, আজকে এগারো তারিখ।
আজকে এগারো।
হ্যাঁ
কালকে আপনার রিপোর্ট করানো হয়েছে, চেক করা হয়েছে এবং রিপোর্ট ভালো আছে, চেক করে নিতে পারবেন।
এই যে দেখেন এখানে, এ তার কোনো সুযোগ নাই।
তাহলে রিপোর্টটা আছে, রিপোর্টের জন্য আলাদা টাকা দিতে হবে না। তাড়াতাড়ি রাশেদ ভাই শোরুমে আসেন। নেক্সট লাইভে দেখা হবে আপনাদের সাথে। আপাতত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।